মেরাজের সফর শেষে আমার নবী হযরত আলীকে ডাক দিবেন, নয়তো ওসমান, নয়তো আবু বকর। কিন্তু আমার নবী কোনো কথা বলে না, মাথাটা নোয়ায় আছে। হঠাৎ করে মায়ার নবী মাথাটা উঠাইয়া ডাক দিলেন, আইনা বেলাল, আমার সাহাবী বেলাল কোথায়, দাঁড়ায়া যাও। হযরত বেলাল মজলিসের পিছন থেকে যখন দাঁড়ায়া যায়, আল্লাহ নবী তাকায় দেখেন বেলাল চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে বেলালের। নবী আমার বললেন, তাআল হেনা ইয়া বেলাল, ও বেলাল আমার কাছে আসো। হযরত বেলাল যখন মায়ার নবীর কাছে দাঁড়াইলেন, আল্লাহ নবী ডেকে বলে, বেলাল কেন কান্না করো? হযরত বেলাল চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, পয়গম্বর, আপনার সামনে জলিল কদর এত দামি দামি সাহাবায়ে কেরাম বসা, আমার মতো কালো নগণ্যরে আপনি ডাক দিছেন, এই জন্য আমি কান্না করি। ও নবী, আমি কি যেন অপরাধ করে ফেললাম, কেন আমাকে ডাক দিলেন পয়গম্বর? আল্লাহ নবী ডেকে বলে, বেলাল তুমি কোনো অপরাধ করো নাই। আল্লাহ নবী বেলালের কোন আঙ্গুলটা ধরে নাড়া দিয়া বলে, ও বেলাল, ইন্নী সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাই ফিল জান্নাহ, তুমি কান্না করো, তোমার কোনো দাম নাই। আর আমি নবী বললাম, আল্লাহর কসম করে বলি বেলাল, তোমার পায়ের আওয়াজ আমি আজ মেরাজে জান্নাতে শুনতে পেয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কি এমন আমল করেছো হে বেলাল, আমার আল্লাহর জান্নাতে তোমার জমিনের পায়ের আওয়াজ চলে গেল। হযরত বেলাল বলে, পয়গম্বর, আমি ছিলাম জাহান্নামের একজন আসামি, আমার গলায় কালেমা রশি আপনি লাগাইছেন, আমি জানি না কেমনে আমার জমিনের পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত চলে গেল। জিবরিল আমিন ডেকে বলে, পয়গম্বর, বেলাল তাহিয়াতুল ওযু নামে দুই রাকাত নফল নামাজ মসজিদে ঢুকে আদায় করে। এই দুই রাকাত নফল নামাজ এত আমার আল্লাহর দরবারে এত পছন্দ হয়ে গেছে, আমার আল্লাহ বেলালের জমিনের পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছে দিছে। হর কে দারাদ খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। একটু বিলালের পায়ের আওয়াজ জান্নাতে গেল দুই রাকাত নফলের বিনিময়। আর আপনি আমি ছোট আমলকে আমলই মনে করি না, নফলের ওয়াজ কি করব, ফরজই পড়েন না। মান তারাকা সালাতা।
মুতাআম্মিদান ফাকাদ কাফার। কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সে কুফরি করলো। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেন। মুমিন এবং বেঈমানের মধ্যে পার্থক্য কি জানেন? হ্যাঁ, তরকুস সালাহ। আল ফারকু বাইনাল কুফরি ওয়াল মুমিন তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের ভিতরে পার্থক্যই হলো নামাজ পড়ে আর পড়ে না। তাহলে আপনি আমি কোন লেভেলে আছি? আপনাদের মাঝে একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকেই আমি কিছু কথা বলবো। যদি ধৈর্যের সাথে শুনেন, আমলের নিয়তে শুনেন, তাহলে কিছু কথা বলবো, শোনা যাবে? আমলের নিয়তে নাকি কানসুক করবেন? আমলের নিয়তে। মাগরিব থেকে যত আলোচনা হইছে, যারা শোনার সৌভাগ্য হইছে, সব কথাগুলো আমলের নিয়তে শুনছেন তো? না শুনলে নতুন করে নিয়ত করে নেন। আখিরি মোনাজাত পর্যন্ত যে কয়টা কথা শুনবো আমলের নিয়তে শুনবো, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনের জান এবং মাল ক্রয় করবেন জান্নাতের বিনিময়। কিসের বিনিময়? আল্লাহ মুমিনের জান মাল ক্রয় করছেন জান্নাতের বিনিময়। আমাকে বলেন, আপনাদের এই বাজারের নাম কি? আশেপাশে কি বাজার আছে? চৌদ্দরশি বাজার। তাই চৌদ্দরশি বাজার, চৌদ্দরশি, মাশাআল্লাহ, চৌদ্দরশি বাজারে যাইয়া ক্রেতারা কেউ পচা মাছ কিনে, কেউ ভালো মাছ কিনে, কেউ বিশাল মাছটা ছাড়া কিনে না, আছে না নাই? কেউ সরিষার তেল দিয়ে খানা খায়, কেউ পাম তেল দিয়েও খায়, আছে না নাই? কেউ আছে ঘানিতে ভাঙা সরিষার তেল ছাড়া খায় না। লেভেল যত বাড়বে তার কোয়ালিটি তত হাই, তার পোশাকের, তার খাবারের কোয়ালিটি, মান তত উচ্চ লেভেলে। প্রধানমন্ত্রী লেভেলের খানা আরো বেশি এক্সপেন্সিভ, বেশি দামি, বেশি চিন্তা করে খায়, ঠিক না? এখন ক্রেতা যদি হয় স্বয়ং আল্লাহ, উনি কেমন মাল কিনবেন একটু চিন্তা করেন। আল্লাহ কি পচা মাছ কিনবেন? আল্লাহ কয় তোর জান আমি কিনবো, মাল কিনবো। আমাকে বলেন তো, জান যদি পচা হয়, 2 নাম্বার হয়, ভাইরাসওয়ালা হয়, এই জান আল্লাহ কিনবেন? আল্লাহ কয় আমি আল্লাহ ক্রেতা যেমন, মালটাও কিনবো তেমন। আল্লাহ কয় আমি মুমিনের জান এবং মাল কিনবো। এবার আসেন, বাজারে যখন আপনি ডাল চাল কিনলেন, বিনিময় কি দিলেন? সবাই বলেন টাকা। আপনি যদি টাকা না দিয়ে 1 কেজি স্বর্ণ দিয়ে দেন, খুশি হইব না বেজার হইব? উদা খুশি, দোকান বাড়ি বন্ধ করে বাড়ি বাড়ি না বিদেশ চলে যাবে। 1 কেজি স্বর্ণের যে দাম দেশে আর থাকবো না, দুদক ধরবে তাইলে। তাইলে এত খুশি, একটা 1 কেজি স্বর্ণ যদি দেন, একটা ইট কয় কেজি? 2.5 কেজি। কয় কেজি? তাই দুনিয়ার ইট আর জান্নাতের ইট কি এক? আল্লাহ কয় তোর জান যে আমি কিনবো, তোরে যে জান্নাত দিব, ওই জান্নাতের সাইজটা হবে কত বড়? বলে সবচেয়ে ছোটটাও দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। এবং এই যে জান কিনবো, মাগনা কিনবো না, যে জান্নাতটা দিবে একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপা। এই জান্নাতে তাজরি মিন তাহতিহাল আনহার, যেখানে নহর প্রবাহিত হবে, মধুর নহর, দুধের নহর, পানির নহর। যেই ফল দিব, একটা ফলে 70 রকমের মজা থাকবে, 70 রকমের ঘ্রাণ থাকবে। খালিদিনা ফিহা আবাদা, যারা সেখানে থাকবে তো থাকবে চিরকাল, আর বের হবে না, ঠিক না? আর আপনার স্বর্ণ শেষ, 1 কেজি দিলেও শেষ। আল্লাহ কয় তোর জান যদি স্বচ্ছ হয়, আমি যদি কিনি ওই জান এমন উপহার দিব যে এটা আর কোনোদিন পুরান হবে না, এমন জান্নাত দিব। এবার আসেন, তাই আমরা যে জান্নাত, এই পোলাপান, এই আব্বা জানেরা সব বাইরে হন থেকে, এই প্রত্যেকটার লগে 50টা করে শয়তান ঢুকছে, এনে লাফালাফি করে, সব বাইরে, সব বাইরে, কেউ থাকবা না। সবাই ওই যে বাজার আছে, বাজারে যেয়ে খেলো যাও, বেলুন লইয়ে ঢুকছে এনে, সবগুলো বাইর করে দেন। ঘুমাইলে ঘুমতে উঠে না আবার কেউ রে। যাই হোক ভাইজানেরা আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহ কিনবেন আমাদের জানটা। আমাকে বলেন, এই যে প্রোডাক্ট, আমাদের যে জান আল্লাহর কাছে বিক্রি করব, এই বিক্রি করার জন্য আমাদের এই জানে যদি ভেজাল থাকে আল্লাহ কিনবেন? এবার আমাদের আত্মশুদ্ধি করতে হবে, জান পরিষ্কার করতে হবে। এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়, অন্তর পরিষ্কার করার কি কি গুণ লাগবে। তাফসীরে ইবনে কাসির আল্লামা রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উল্লেখ করেন, দুইটা গুণ লাগবে মুমিনের। কয়টা গুণ? এক নাম্বার হলো ইবাদতে কুল্লিয়া, জান স্বচ্ছ করার জন্য আল্লাহর কাছে বিক্রি করার ওই পরিমাণ মান সম্পন্ন করতে এক নাম্বার যে গুণটা লাগবে ওটা হলো নির্ভেজাল ইবাদত। নির্ভেজাল। এখন আসেন, জান আল্লাহর কাছে দিব ইবাদতের বিনিময়ে, ইবাদতটা আবার কেমন হওয়া চাই, এটার কি কোনো মানদণ্ড নাই? ইবাদতের মধ্যে এক নম্বরে নামাজ।
এবার আসেন, নামাজ কাকে বলা হয়, কেমন নামাজ? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যার নামাজ ভালো তার সব কিন্তু ভালো, ঠিক কিনা? যার নামাজ যত ভালো, আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলে, যার নামাজ যত ভালো তার ব্যবহার তত ভালো, যার নামাজ যত ভালো তার আল্লাহর সাথে কানেকশন তার তত ভালো। সুবহানাল্লাহ। নামাজ যত ভালো, যার নামাজ যত বেশি, এটা বলে নাই কিন্তু, যার নামাজ যত আর ভালো হওয়ার জন্য দুইটা শর্ত আছে। কয়টা? আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল কোন? মুমিন যার নামাজে খুশু এবং খুজু আছে। নামাজ পড়লেই হবে না, জান পরিষ্কার করার জন্য এক নম্বর গুণ ইবাদত, ইবাদতের মধ্যে এক নম্বরে নামাজ। নামাজ আবার স্বচ্ছ হওয়ার জন্য খুশু এবং খুজু লাগবে। খুশু কাকে বলা হয়? তাফসিরে বলা হয়, আমার পুরো শরীরটা আল্লাহর দিকে অবনত করে দেওয়ার নাম হলো খুশু, আর আমার অন্তর আল্লাহর দিকে অবনত করার নাম হলো খুজু। এই দুইটা গুণের সমন্বয় হলো নামাজের আন্তরিকতা, নামাজের খুশু খুজু। যার নামাজে কোনো খুশু খুজু নাই, ওর নামাজ আমার আল্লাহর দরবারে আরশ পর্যন্ত পৌঁছায় না। ও মুসলমান ইমানদার, আপনার আমার নামাজের দিকে তাকাইলে বড় আফসোস হয়। নামাজ কোন রকম একটা তাকবীর দিছে, কেমনে দিছে, কোন রকম ফালাইছে, আর কুল হুয়াল্লাহ ইন্না তাইনা দিয়ে শেষ। আছে না নাই? নামাজ এমন এক ইবাদত, আপনি নামাজকে বারবার বলেন আমার ব্যস্ততা আছে, তাড়াতাড়ি নামাজ শেষ কইরা কাজে দৌড় দেন, ঠিক না? অথচ নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আর আমরা নামাজকে বলি আমার কাজ আছে। ঠিক আপনার আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন্যা ঠিক না বেঠিক?
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার কেরাত যত লম্বা সে তত আল্লাহর নৈকট্যের পসিবিলিটি তার তত বেশি, আল্লাহর সাথে কানেকশন হওয়ার পসিবিলিটি তার তত বেশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি না জাহান্নামী? নাউজুবিল্লাহ, নিঃসন্দেহে জান্নাতি। এরপরে মায়ার নবী নামাজে যখন দাঁড়ায় যাইতেন, আম্মা জান আয়েশা বলে, আল্লাহ নবীকে দেখতাম এশারের সময় যায় নামাজে দাঁড়াইছে, ফজর হয়ে গেছে, আমার নবী এখনো নামাজে দাঁড়ানো। এমন হইছে আমার নবী তেলাওয়াত করতে করতে আলে ইমরান শেষ করে ফেলছে, আমার নবী সূরা নিসা শেষ করে ফেলছে, পাও ফুলে মোটা হয়ে যাইত। একটু জোরে জোরে কোন আল্লাহু আকবার। অথচ নবী আমার নিঃসন্দেহে জান্নাতি মানুষ। এরপরেও নবী নামাজের মধ্যে হযরত উবাই ইবনে হারিস ইবনে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে আসছে, তিনি যখন নামাজে দাঁড়াইতেন, তিনি বর্ণনা করে যে গায়ে পাখি এসে বসতো, মনে করতো গাছ দাঁড়ায় রইছে, পাখি এসে বসতো, চিন্তাও করতো না যে আমাকে মনে হয় তারা ধরে ফেলবে, আর এটি মানুষ না গাছ, এত স্থির হয়ে তারা দাঁড়াইতো। ইবাদতের মধ্যে এক নম্বরে নামাজ, এরপরে রোজা, পর্দা, হজ, যাকাত, এগুলো সব মৌলিক ইবাদত। এবার আমারে জবাব দেন, আপনার নামাজ ভালো, রোজা ভালো, হজ ভালো, যাকাত ভালো, সব ঠিকঠাক, শুধু একটু সমস্যা, সুদ খায়। কি হারে সুদ খায়? আসেনি সব? কি আছে? সব ঠিক আছে না কিছু নাই? সব শেষ। সুদের 70টা গুনাহ কয়টা? সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে জিনা করার গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। হুজুর আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি তো ইশরাক আওয়াবিন চাষ পড়ি, আমার ইবাদতের কোনো কমতি নাই, আমি এত বড় আল্লাহওয়ালা, 40 বার আমি হজ করেছি, আমার মতো বড় হাজী সাহেব আমার এলাকায় কেউ নাই, আমার মতো বড় আলেম কেউ নাই, আমার মতো বড় তাবলীগওয়ালা কেউ নাই, আমার মতো বড় পীরের মুরিদ কেউ নাই, কিন্তু আপনি যে লোন নামাইছেন কেউ কি জানে না। আপনি যত বড় আল্লাহওয়ালা দাবি করেন, সুদে আপনি লোন নামাইছেন, জীবনের সব ইবাদত শেষ। শুধু শেষই না, আপনার সংসার শেষ, আপনার সন্তান শেষ, বিবি শেষ, সব শেষ।
একজনে বলতেছে, হুজুর তাইলে আমি সুদও খাই না, ঘুষও খাই না, অন্যায় করি না, হুজুর আমি নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, মাদ্রাসায় দান করি, মসজিদে দান করি, ও হুজুর আমি সব ঠিক আছে, একটু সমস্যা, তুমি অন্যের জমির আইল কাইটা নিজের মধ্যে ঢুকাইছো। আসেনি কিছু? কি আছে? কিছু নাই। কয় আছে। এমন লোক আছে না নাই? সব ঠিক আছে, আর একজনের জমি দেখে লোভ সামলাইতে পারে না, কোদাল দিয়ে নিজের মধ্যে ঢুকায় নিছে। কোন ইবাদতের মূল্য আছে? আরো জোরে বলেন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নাই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা জোরে বলেন?